রাশিয়া ও ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে ইংল্যান্ড। আন্তর্জাতিক রাজনীতিতে উত্তেজনার মাত্রা আরও বাড়িয়ে তুলেছে এই নতুন নিষেধাজ্ঞা। সোমবার ১৮ নভেম্বর যুক্তরাজ্যের সরকারি তথ্য অনুযায়ী নিষেধাজ্ঞার আওতায় রয়েছে একটি ইরানি এয়ারলাইন্স, একটি শিপিং গ্রুপ এবং রাশিয়ার পোর্ট ওলা ৩ নামক একটি জাহাজ। খবর রয়টার্সের। ২০২২ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার বিরুদ্ধে ধারাবাহিক নিষেধাজ্ঞা দিয়ে আসছে পশ্চিমা দেশগুলো, যার নেতৃত্বে রয়েছে আমেরিকা। এই নিষেধাজ্ঞার মূল লক্ষ্য হল রাশিয়াকে আন্তর্জাতিক বাণিজ্য থেকে বিচ্ছিন্ন করা এবং তাদের অর্থনীতিকে দুর্বল করা। তবে নিষেধাজ্ঞার আওতা শুধু রাশিয়াতেই সীমাবদ্ধ নয়, রাশিয়ার মিত্র দেশ হিসেবে চীন ও ইরান সহ আরও অনেক দেশের উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে। রাশিয়াকে সমর্থনের অভিযোগে তাদের বিভিন্ন সংস্থাগুলো নিষেধাজ্ঞার শিকার হচ্ছে। এমনকি ভারতীয় কিছু কোম্পানিও মাঝে মধ্যে এই তালিকায় স্থান পেয়েছে। এদিকে নিষেধাজ্ঞা দেওয়ার পাশাপাশি পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে বিপুল পরিমাণ অর্থ ও সামরিক সহায়তা দিয়ে আসছে। তবে সাম্প্রতিক মার্কিন নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের জয়লাভের পর ইউক্রেনের এই সহায়তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি যুদ্ধ বন্ধে আগের চেয়ে নমনীয় অবস্থান গ্রহণ করেছেন এবং শান্তিপূর্ণ সমাধানের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছেন। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাজ্যের এই সিদ্ধান্ত বৈশ্বিক অঙ্গনে নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করবে এবং নতুন নিষেধাজ্ঞাগুলো রাশিয়া ও ইরানের উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়াবে। এটি তাদের অর্থনীতি এবং কূটনৈতিক অবস্থানকে দুর্বল করতে পারে। তবে এই পদক্ষেপ আন্তর্জাতিক বাণিজ্য ও কৌশলগত সম্পর্ককেও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। Deshjogot international desk.